আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে জানাবো কন্টেন্ট পলিসি ইস্যু কিভাবে রিমুভ করবেন। যারা নতুন পেজার আছেন, অনেকের পেজে এই সমস্যাটা হচ্ছে বর্তমানে। আপনাদের পেজে কি সমস্যা আগে ওটা দেখতে হবে, আপনাদের আইডিতে সমস্যা না পেজে সমস্যা, আগে চেক দিবেন, পেজও চেক দিবেন, আইডিও চেক দিবেন। চেক দেওয়ার পরে আপনার আইডি বা পেজে যদি সমস্যা হয়, যে কোনো একটা যদি সমস্যা হয়, যেটাই সমস্যা ওইটাই আপনি আবেদন করবেন ফেসবুকের কাছে। ফেসবুকের কাছে আবেদন করে তারপরে আপনি লাইভ করবেন। প্রতিদিন যদি লাইভ নাও করতে পারেন, একদিন পর পর করবেন, যতদিন পর্যন্ত কন্টেন্ট পলিসি ইস্যু না যায়। আর ভুলেও লাইভ করার সময় কলে কাউকে নেবেন না। কলে যদি কাউকে অ্যাড করেন তাহলে সমস্যার সমাধান হবে না। আশা করি বুঝতে পারছেন। একা একাই লাইভ করবেন। লাইভের সময় কমেন্টগুলো আসবে, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিবেন, পড়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ 15 দিন থেকে এক মাসের ভিতরে ঠিক হয়ে যাবে, সমস্যা সমাধান হয়ে যাবে। আমি নিজে প্রমাণিত, আমার পেজে এসেছিল, আমারটা 7 দিনে ঠিক হয়ে গিয়েছে। আমি আবেদন করে 7 দিন লাইভ করেছিলাম একটানা, আমার লাইভ করার পরে একটানা 7 দিন পরে শেষ হয়ে গিয়েছে। তার জন্য আলহামদুলিল্লাহ আমার পেজে কোনো সমস্যা নেই। আর কমেন্টগুলো যা করবেন, প্রত্যেকের ভিডিওগুলো দেখে কমেন্ট যা করবেন, এক কমেন্ট বারবার করবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলতেছি, একই কমেন্ট বারবার করা যাবে না। কাউকে যদি একটা লাইক দেন, আরেকজনকে একটা লাভ রেট দিবেন, এভাবে দিবেন। শুধু লাইক দিয়ে গেলেন, শুধু লাভ দিয়ে গেলেন, একইভাবে কাজ করবেন না। পেজের গাইডলাইনগুলো যদি একটু কষ্ট করে মেনে চলতে পারেন তাহলে সফলতা একদম নিকটে। ধৈর্য হারা হবেন না। ফেসবুক কিন্তু অনেক পরীক্ষা নিবে, পরীক্ষায় যে সফল হইতে পারবে সেই কিছু একটা করতে পারবে। তো যদি ধৈর্য হারা হয়ে যান, সফল কখনো হইতে পারবেন না। কারণ এখানে হলো ধৈর্যের পরীক্ষাটা হইলো আসল। অনেক ধরনের ইস্যু দিয়ে দিবে, ধৈর্য হারা হয়ে যাবে না। যদি ইস্যু এসে যা, যে কোনো একটা ইস্যু আসলেও আপনারা ভিডিও ছাড়া বন্ধ করবেন না, প্রতিনিয়ত ভিডিও ছাড়বেন, একদম টাইম টু টাইম।
ঠিক টাইম মতো ভিডিও ছাড়বেন, টাইম মতো কাজ করে যাবেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা। আমি প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করব। আমি মনিটাইজেশন পেয়েছি বলে যে আপনাদের মাঝে থাকবো না, এটা একদমই ভুল কথা। আমার সামনে যত ভিডিও আসে আমি প্রত্যেকটা ভিডিও দেখারই চেষ্টা করি। অনেকের ভিডিও সামনে আসে না, দেখতে পারে না। অনেকে বলেন যে আপু ভিডিও দেখেন না, সামনে না আসলে কীভাবে দেখবো বলেন? সামনে আসলে আমি কখনো ভিডিও ধাক্কা দিয়ে উপর দিকে উঠিয়ে দেই না। ধাক্কা দিয়ে উপর দিকে উঠিয়ে দিলে কখনো সফলতা পাবেন না, আশা করি বুঝতে পারছেন আমার কথা।